আচ্ছা, সৃষ্টিকর্তা নিখোঁজ হলেন কেন? না, তা বলতে পারবো না।
কি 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 আরেকবার বলুন কি? যখন কোনো কিছু সৃষ্টি হয় তখন সেই সৃষ্টির একটা উৎস থাকে, আর সেই উৎসটাকেই সৃষ্টিকারক বা সৃষ্টিকর্তা বলা হয়। যেমন সুরজিৎ বাবু, আপনি সৃষ্টি হয়েছেন, আপনারও একটা সৃষ্টি উৎস আছে, আর সেই সৃষ্টির উৎসটা হলো আপনার মা এবং বাবা। অর্থাৎ আপনার সৃষ্টিকর্তা হলো প্রত্যক্ষভাবে আপনার মা বাবা, কিন্তু পরোক্ষভাবে আপনার সৃষ্টিকর্তা হলো ঈশ্বর, অর্থাৎ এই সৃষ্টির সৃষ্টিকর্তা। আপনি হয়তো বলবেন আমাকে আমার মা বাবা সৃষ্টি করেছে, এটা ঠিক আছে, কিন্তু আমাকে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছে এটা বা কিভাবে হলো? আমি যে আমি যদি এখন এইটার ব্যাখ্যা আপনাকে দিতে চাই তাহলে আপনার এই মোটা মাথাতে সেটা ঢুকবে না, কারণ আপনি এতটাই মহান পণ্ডিত যে আপনি যা দেখেন, যা শোনেন, যা ভাবেন, যে বই পড়েন সেইগুলোই ঠিক, আর বাকিরা যা কিছু করে সব ভুল। আমি এমন অনেক মা দেখেছি পৃথিবীতে যারা তার সন্তানকে জন্ম দিতে গিয়ে তাদের মৃত্যু হয়েছে। আপনি একটা কথা বলুন তো, ওই সন্তানগুলো কি বড় হয়ে তার সৃষ্টিকর্তাকে খুঁজে বেড়াচ্ছে? না তারা বড় হয়ে বলছে আমার সৃষ্টিকর্তা নিখোঁজ হয়েছেন? আপনার পূর্বপুরুষরা তো এখন আর নেই, তাহলে কি আপনি বলবেন আপনার পূর্বপুরুষরা নিখোঁজ হয়েছেন
সৃষ্টিকর্তা যখন লুকিয়ে থাকতে চাইছেন না।
কি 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 আরেকবার বলুন কি? বা আপনি তাদেরকে খুঁজে বেড়াচ্ছেন? যদি আপনি তাদের খুঁজে বেড়ান, আপনি কি কোনো থানায় তাদের নিখোঁজ ডায়েরি করেছেন? করেননি তো, করার কথাও নয়। কারণ আপনি যদি সেটা করতে যান আপনাকে সবাই পাগল বলবে। অবশ্য আপনি একটা পাগলই। পাগল না হলে কি কেউ বলে ঈশ্বর নিখোঁজ? আরে ভাই, ঈশ্বর নিখোঁজ হয়নি, নিখোঁজ হয়েছে আপনার মানসিকতা, বিবেক, বুদ্ধি। আপনি বরঞ্চ আপনার মানসিকতা, বিবেক, বুদ্ধিকে খুঁজে বের করার চেষ্টা করুন। আর যখনই আপনি আপনার মানসিকতা, বিবেক, বুদ্ধিকে খুঁজে পাবেন, আমি শিওর আপনি ঈশ্বরকেও খুঁজে পাবেন। আর যদি আপনি আপনার মানসিকতা, বিবেক, বুদ্ধিকে খুঁজে না পান, তাহলে জানবেন আপনি নিজেকেই খুঁজে পাননি এতদিনে। আর যে নিজেকে খুঁজে পায় না তার তো ঈশ্বর খুঁজে পাওয়ার প্রশ্নই আসে না।
তাই আগে আপনি নিজেকে খুঁজে বের করার চেষ্টা করুন, তারপর বলবেন ঈশ্বর নিখোঁজ। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।